সুন্দর প্রশ্ন। ইমাম মাহাদি, দাজ্জাল, ঈসা আলাইহিস সালাম কি একই সাথে আসবে নাকি সময়ের মধ্যে কোনো তারতিব আছে? হ্যাঁ, তারতিব আছে। প্রথমে আসবেন ইমাম মাহাদি। ইমাম মাহাদি থাকবেন সাত থেকে নয় বছর। ইয়ামলিক সাবআ সিনিন আও তিসআ সিনিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে সাত বছর অথবা নয় বছর বিশ্ব পরিচালনা করবে। সুনানের হাদিসের কিতাবগুলির মধ্যে এ রাওয়ায়াতটি রয়েছে। তো ইমাম মাহাদির সপ্তম বছর অথবা নবম বছর, মানে তার শেষ বছরে দাজ্জাল আসবে। তার বিশ্ব শাসনের কততম বছর? শেষ বছরে কে আসবে? দাজ্জাল বের হবে। দাজ্জাল আছে, লুকিয়ে আছে। এখন গোটা বিশ্বটা কিন্তু দাজ্জালে চালাচ্ছে কোনো এক দ্বীপে বসে, আমেরিকা আর ইসরায়েলকে দিয়া। আমেরিকা আর ইসরায়েল দুই রাষ্ট্রকে দিয়া দাজ্জাল গোটা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করছে, বুঝছেন? এই একটা তথ্য দিলাম। আমেরিকা ইসরায়েল তোমাদের খেবার কিছু নেই ভাই, এটা তো বাক স্বাধীনতা। চালায় কে? দাজ্জালের সাথে ইসরায়েলের যারা রেবাই, যারা ধর্মগুরু, মানে যারা চূড়ান্ত পর্যায়ে শয়তান হয়ে গেছে ধর্মবিকৃতি করতে করতে, ওদের সাথে ওর দেখা হয়, কথাবার্তা হয়। তো দাজ্জাল অন্তরালে থেকে চালাচ্ছে। সে যখন দেখবে যে ইমাম মাহাদি এসে তার সবকিছু ধ্বংস করে ফেলতেছে, তখন রাগে তেলে বেগুনে অগ্নিশর্মা হয়ে সে আর অন্তরালে থাকতে না পেরে রাগের চোটে বেরিয়ে আসবে। ইন্নামা ইয়াখরুজুদ দাজ্জাল মিন গাদবাতিন ইয়াগদাবুহা। নবীজি বলেন দাজ্জাল তো বেরিয়ে আসবে অন্তরাল থেকে প্রচন্ড একটা ক্রোধের কারণে, রাগের কারণে, মাহাদির উপরে, মাহাদির কারণে তার সব ষড়যন্ত্র ধ্বংস, তার গোমরাহির সকল নেটওয়ার্ক শেষ, তার ব্যাংক অফ ব্যাংক শেষ, তার জাতিসংঘ শেষ, তার বিশ্ব স্বাস্থ্য সংস্থা শেষ, তার সুদি নেটওয়ার্ক শেষ, তার নিউ ওয়ার্ল্ড অর্ডার শেষ, সবকিছু ইমাম মাহাদির হাতে নাস্তানাবুদ হয়ে যেতে দেখে দাজ্জাল বলবে আমি তো আর ঘরে থাকলে কাজ হবে না, এবার বাইর হইলাম। তখন তারে খুন করার জন্য আসবেন ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে। তাইলে সিরিয়ালে এক নম্বর, প্রথম নম্বর কে? ইমাম মাহাদি। দুই নম্বর কে? দাজ্জাল। তিন নম্বর কে? ঈসা আলাইহিস সালাম। চার নম্বর ইয়াজুজ মাজুজ। চার নম্বর ইয়াজুজ মাজুজ। জি, আর প্রশ্ন?
আমার ভাইটা প্রশ্ন করেছেন, বাংলাদেশে আওলাদে রাসূলরা অনেকে আসেন, তো আওলাদে রাসূল তো আছে, বাংলাদেশে লক্ষ লক্ষ আওলাদে রাসূল আছে, লক্ষ লক্ষ, বরং লক্ষ লক্ষ নয় কোটি। এই বাংলাদেশে কোটি আওলাদে রাসূল আছে, আওলাদে কুরাইশ আছে, আওলাদে ইয়ামান আছে, আওলাদে আরব আছে, কোটি কোটি। আমার ক্যালকুলেশনে অন্তত পাঁচ থেকে ছয় কোটি ইয়ামানি, অ্যারাবিয়ান, কুরাইশি মিলিয়ে এই বাংলাদেশে আছে, যাদের বাম হাতের আঙ্গুল এরকম, এই তিনটা আঙ্গুলের সিরিয়াল দেখেন, যাদের বাম হাতের তিন আঙ্গুলের সিরিয়াল, এই মানে যাদের বাম হাতের তিনটা আঙ্গুল, এইটা নিচু আর এইটা আর এইটা উঁচু, এরা সব আরব বংশ। এই যে আমাদের বংশ তো ইব্রাহিম আলাইহিস সালামের বংশ, ওটা আমরা জানি। আমি আরো আরব আরব দেশে গিয়ে দুবাইতে, কাতারে, সৌদি আরবে অনেক অ্যারাবিয়ানকে বলছি, দেখি তোমার আঙ্গুলটা দেখি, আঙ্গুল বাম হাতে তিন আঙ্গুল দেখি। তা আমার গুলি যেরকম ওদের গুলি এরকম। তা আমার ওটা এই এইটা আমি এর আগে জানি, আমার শরীরে সিল মারা আছে, তো আরবি একটা সিল আছে, এটা জন্ম জন্মগত সিল। তো যাই হোক, আমি ওই সিল থেকে আমার বংশ আমি ধরেছি। তো কিন্তু এইটা হলো আল্লামা মাকদুনি রহমতুল্লাহ আলাই, বংশ বিশেষজ্ঞ আল্লামা মাকদুনি রহমতুল্লাহ আলাই, তিনি বলেছেন যাদের বাম হাতের এটারে এটা বাম হাতের মানে কনিষ্ঠার সাথে যে আঙ্গুলটা এটা উঁচু, আর মধ্যমার আগের যে আঙ্গুল এটা এটা নিচু, এগুলি সব আর আরবি বংশ। এরকম লোক বাংলাদেশে অন্তত পাঁচ থেকে ছয় কোটি আছে। এদের মধ্যে আওলাদের রাসূল আছে লক্ষ লক্ষ। এই জন্যই বাংলাদেশের প্রতি আল্লাহর এত মায়া, এত মায়া। এই জন্যই চারদিকে শত্রু, আকাশের দিকে খোলা। আল্লাহু আকবার, আল্লাহর অনেক মায়া। বাংলাদেশ নিয়ে ফাজলামি করবে যারা, তারা তাদের রাষ্ট্র হারিয়ে ফেলবে। আমি বহু আগে এটা তথ্য দিয়ে রাখছি। এই দেশকে যারা আক্রমণ করবে তাদের দেশ বাংলাদেশিরা এবং মুসলিম উম্মাহ মিলে দখল করে ফেলবে। আমি রেজাল্ট ঘোষণা করে রাখছি, এটা আদালতে বলেছিলাম, আদালতে দাঁড়িয়ে তিরিশ মিনিটের একটা বক্তৃতা এই তথ্য দিয়ে রাখছি আমি। যাই হোক, তো বাংলাদেশ আমি বলছিলাম যে ঢাকা আর দিল্লি আমি একসাথ করবো ইনশাআল্লাহ। তো ঢাকা তো পাইছি, এখন দিল্লি বাকি। যদি ফাইজলামি করে তাহলে দিল্লিও মালিক, দিল্লির মালিক তো আল্লাহ, ওনার থেকে নেব।
তোরা যদি বাংলাদেশ আক্রমণ করিস দিল্লি বাঁচাইতে পারবি না ইনশাআল্লাহ। দিল্লির মালিক থেকে দিল্লি অলরেডি নেওয়ার দরখাস্ত দেওয়া হয়ে গেছে। দিল্লি তো সাড়ে সাতশো বছর আমাদেরই ছিল, তাজমহল তো আমাদেরই ছিল, কুতুব মিনার তো আমাদেরই ছিল। মুসলিমরা সাতশো সাড়ে সাতশো বছর এই গোটা ভারত শাসন করেছে, ঠিক না? ইংরেজরা ভারত কি হিন্দুদের থেকে নিয়েছিল না মুসলমান থেকে নিয়েছিল? মুসলমান থেকে নিয়েছিল। বাংলাদেশ কি ইংরেজ ব্রিটিশরা হিন্দুদের থেকে নিয়েছিল না মুসলমান থেকে নিয়েছিল? সিরাজ, নবাব সিরাজ থেকে নিয়েছিল। আর ভারত নিয়েছিল জাফর খান, জাফর শাহ, মোগল শেষ সম্রাট জাফর শাহ, জাফর শাহ থেকে নিয়েছিল। তাই মুসলমান থেকে নিয়েছো, ফেরত দিছে হিন্দুদের কাছে কেন? হিন্দুরা যদি গন্ডগোল করে, ভারতের হিন্দুরা, বাংলাদেশের হিন্দুরা তো গন্ডগোল করবে না, ভারতের ওরা যদি গন্ডগোল করে আমরা আসল দাবি তুলব যে ফেরত দাও। আর ফেরত দেওয়ার মালিক কে? আরে জোরে বলেন মিয়া, কি কথা কইতে আল্লাহর সাথে নিয়ে বলতেছি বেটা। কারো কিছু যদি সাহস থাকে তো করে দেখাইস। আমি কিন্তু মালিকের সাথে নিছি, শাহানশাহকে সাথে নিছি, ঠিক না? মালিককে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলো হে আল্লাহ, যত সাম্রাজ্য ইনক্লুড ভারত, সব সাম্রাজ্যের মালিককে হে আল্লাহ তুমি। আমরা কারো কাছে চাই না, আমরা কার কাছে চাই? আমরা রাজকীয় বাহিনী, রাজাধিরাজের বাহিনী, শাহানশাহর বাহিনী। আমাদের সাথে কেউ পারবে না, কেউ পারবে না, পারার কোনো সম্ভাবনাই নাই। আমরা এখন জাগ্রত, ঠিক না? ইনশাআল্লাহ। আরেকটা প্রশ্ন, সমাজের একটি মসজিদের নামকরণ নিয়ে দুটো গ্রুপের মধ্যে দীর্ঘকাল ধরে বিরোধ, কোনো মতেই ঐক্য হচ্ছে না, এক্ষেত্রে করণীয় কি? নাম নিয়ে বিরোধ, কি নামটা সেটা তো বললেন না, কি হয়েছে নাম নিয়ে, কি নাম সেটা, নাম কি? নাম নাম দুটো তো আমাকে শোনাবেন যে এই এই নাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তো নাম নিয়ে মতানৈক্য সৃষ্টি হয়েছে, একটা অশান্তি সৃষ্টি হয়েছে। তাহলে এখন মসজিদের নাম দেখেন বাইতুস সালাম, শান্তির ঘর, তুই তো অশান্তি চলে গেল।
ঠিক না বে ঠিক? বাইতুস সালাম মসজিদ মানে ঝগড়া হয়েছে ভাই, আমরা ঝগড়া টগড়া চাই না, আমরা চাই শান্তি, অতএব বাইতুস সালাম নাম। সালাম আল্লাহর নাম, সালাম কার নাম? সালাম আল্লাহর নাম না? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। হুয়াল্লাহুল মালিকুল কুদ্দুসুস সালাম, আল মালিকুল কুদ্দুস আসসালাম। আমি যে পিস ইন্টারন্যাশনাল স্কুল করেছি, Peace International College, Peace International University করেছি, এই পিস মানে তো শান্তি, এটাকে আরবি করলে মাদ্রাসা তো সালাম, তো সালাম মানে পিস, তো সালাম তো আল্লাহর নামের মধ্যেও আছে, ঠিক না? এই জন্য পিস নামটা শুনলে এত আবেগ মানুষের অন্তরে আসে যে আহারে, ঠিক না কথা? তো অতএব আমি এই মসজিদের নাম রাখলাম বাইতুস সালাম। মসজিদের মুসল্লিরা যারা আছেন ঝগড়াঝাটি করেন না, আল্লাহ নিষেধ করেছেন ওলা তানা যাও, ঝগড়া করেন না, মুমিন ঝগড়া করবে না। ঝগড়া থেকে বেরিয়ে আসার একটা রাস্তা আল্লাহর একটা নাম দিয়া মসজিদের নামটা রেখে দেন, সুন্দর নাম বাইতুস সালাম। আল্লাহু আকবার। আমাকে বলা হয়েছিল একজন প্রধান অতিথি আসবেন, তো এই জন্য আমি দেরি করছিলাম, তো আসলে প্রধান অতিথি আসবে না জানিয়েছেন, অতএব আমিও বেঁচে গেলাম আলহামদুলিল্লাহ। এত লম্বা কথা বলা ঠিক না, এটা সুন্নতের খেলাফ। তো আর প্রশ্ন নিচ্ছি না, প্রশ্ন আর নেব না। তো আমরা একটু দোয়া করি।